আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
দোকানে বসে চা খাচ্ছি, তখনই একদল বাহিনী ঢুকলো। এসেই
এখানে SM কে?
পিছন থেকে একজন পুলিশিনী বলল। আমি হাত তুলে, এই যে মিস। মেয়েটা আমার কাছে এসে আমার শার্টের কলার ধরল।
তুই এমপি শহীদুল্লাহ খানের ছেলে আফজালকে কেন মারলি?
মেয়েটি আমার একেবারে কাছে এসে, আমি তো মেয়েটার দিকে চেয়ে আছি, এত সুন্দর মেয়ে, তাও আবার আমার সামনে। তবে যাই বলুন, আমি সেই রকমের ক্রাশ খাইছি, ভাবা যায় এগুলো। আমি মেয়েটির কাছে গিয়ে, এভাবে ধরো না, আমি পাগল হয়ে যাব।
তোকে তো।
মেয়েটির গালে কিস করে দিলাম। মেয়েটি মানে পুলিশিনী আমাকে ছেড়ে দিয়ে একটু দূরে গিয়ে, আসো আসো, তাড়াতাড়ি।
তোকে তো আমি।
ম্যাডাম, আপনি শান্ত হন।
তুই আফজালকে কেন মারলি?
আচ্ছা, আমি বারবার কেন মেয়েটি মেয়েটি বলছি? মেয়েটি পুলিশ পোশাকের দিকে তাকালাম, খুব সুন্দর করে নাম লেখা আছে। হ্যাঁ, মেয়েটার নাম নীলা। রূপের সাথে নামও সাজে, মনে একরঙা স্বপ্ন বাঁধে।
এই ছেলে, তোকে কি বলছি শুনিসনি?
I love you too. Raihan, Rahim, Takim ওরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। ওরা ভেবেছিল এতক্ষণ আমি মজা করছিলাম, কিন্তু আমি যে সিরিয়াস ওরা বুঝে নাই। সবে গিয়ে হারামিরা বুঝছে।
এই ফাজিল পোলা, আমি তোকে কখন I love you বলছি?
এই তো এখন।
তোকে তো আজ।
নীলা আবার আমার কাছে এসে শার্টের কলার ধরে। ওই এলইডি, চলো না আমরা আজই বিয়ে করে ফেলি।
চল থানায়।
নীলা আমার শার্টের কলার ধরে টানতে টানতে নিয়ে গেল। আমি হাতের ইশারায় হারামিগুলাকে চুপ থাকতে বললাম, মানে আমার বন্ধুদের। হাবিলদার গাড়ি চালাচ্ছে আর নীলা এখনো আমার শার্টের কলার ধরে আছে, আর আমি নীলার দিকে চেয়ে আছি। কখন যে থানায় আসলাম বুঝিনি। থানায় এসে আমাকে জেলে ঢুকিয়ে দিল। একটু পর নীলার ফোনে একটা কল আসে।
জি স্যার, আমি ওকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
নীলা চেয়ার থেকে উঠে, আর আমি হেসে যাচ্ছি। আহারে পাগলি, তোমাকে রাগলে আরো বেশ লাগে। এবার আমাকে জেল থেকে বের করে দিল। আমি গিয়ে নীলার পাশে দাঁড়ালাম। এই যে মেয়ে, তুমি এত মিষ্টি কেন?
সরি, আসলে
আমি যেটা বলছি তার উত্তর দাও।
আমি জানি না।
আচ্ছা বাদ দাও, এখন তোমার নাম্বারটা দাও দেখি।
কি?
তুমি দিবে নাকি দিবে না?
না, মানে।
আর কিছু বলার আগেই আমি ওর ঠোঁটজোড়া নিজের কবলে নিয়ে নিলাম। একটু পর ওকে ছেড়ে দিয়ে ওর ফোনটা থেকে ওর নাম্বারটা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে না হয় আমার পরিচয়টা দিয়ে ফেলি। আমি আপনাদের লেখক SM king, বাবা মায়ের একমাত্র ফাজিল পোলা। আর এখন আমি লেখাপড়া ছেড়ে দিয়েছি আর হুদাই ঘোরাঘুরি করি। ভাগ্যিস আম্মুর একটা কোম্পানি আছে, ওইটা দিয়ে আমাদের সংসার চলে। না হলে আমার যে কত কষ্ট হতো। নীলা এতক্ষণে আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছে।
কিরে, এতক্ষণে বুঝি আসার সময় হলো?
আসলে
কোথায় ছিলি এতক্ষণ?
থানায় গেছিলাম।
আবার কার সাথে মারামারি করলি?
আরে আম্মু তুমিও না, তোমার বৌমার সাথে দেখা করতে গেছিলাম। এ কথা বলেই রুমে চলে আসলাম। থাকলে না জানি আবার কি হয়। রাত্রে খাবার টেবিলে যেতেই
কাল সকালে তাড়াতাড়ি উঠিস, আমার বান্ধবীর বাসায় যাব।
রাতে ঘুমাতে গেলাম। ও মা, সে কি কাণ্ড! সারাক্ষণ ওই পুলিশিনীর মায়াবী চেহারা আমার চোখের সামনে ভেসে আসছে। আমার তো মাঝরাতে গান গাইতে ইচ্ছা করছে, আহারে আহারে কবে পাবো তাহারে। খাটের এপাশ ওপাশ করতেছি, কিন্তু কিছুতেই ঘুম আসছেই না। শুধু ওর মায়াবী চেহারাখানি আমার চোখের। এবার বিছানা ছেড়ে বারান্দায় চলে আসলাম। হঠাৎ মনে হলো, আরে ওর নাম্বার তো একবার দুবার দিতেই রিং হতেই।
হ্যালো, কে?
এত তাড়াতাড়ি ভুলে গেলে বুঝি?
আরে দূর মশাই, আপনি কে বলুন তো?
তোমার ঠোঁটগুলো কিন্তু হেব্বি মিষ্টি।
তুই?
আমি।
তুই আমার নাম্বার কার কাছ থেকে পেলি?
কেন বাবু, তুমিই তো দিলা।
তুই কেন ফোন দিছিস সেটা বল, না হলে ফোন রাখছি।
বাবু তুমি খাইছো?
না, আমি খাইনি।
আমি মজা করে বললাম, কেন গো বাবু, আমার শ্বশুরবাড়ির লোকরা বুঝি এত খারাপ যে তারা আমার বাবুটাকে খাবার দেয়নি?
তুই ফোন রাখবি নাকি আমি রাখতাম?
ওকে বাবু, তুমি ঘুমাও, আমি রাখছি, ভালো থেকো।
তোর ভালোর গুষ্টি কিলাই।
আমি ফোনটা রেখে ঘুমিয়ে পড়লাম। সকালে আম্মুর চেঁচামেচিতে ঘুম থেকে উঠে পড়লাম।
তোরে কাল রাত্রে কি বলছিলাম তোর মনে আছে?
বাব্বা, আম্মু তো দেখছি হেব্বি রেগে গেছে। আচ্ছা, কাল রাত্রে আম্মু কি যেন বলেছিল? আম্মু আমার না।
মনে পড়ছে না? আমি জানি।
আম্মু আমার দিকে এগিয়ে আসতে আসতে বলল, আমাকে আর পাইকে। এক দৌড়ে বাথরুমে, তারপর ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে নিচে চলে আসলাম। আম্মু খিদে লাগছে, খাবার দাও।
টেবিলে আয়, আমি বেড়ে দিচ্ছি।
খাবার শেষ করে আম্মুকে গিয়ে বাহিরে এসে, আম্মু কিভাবে যাবে?
তোর বাইকে করে।
বাইকটা বের করে আম্মুকে নিয়ে আম্মুর বান্ধবীর বাসায় আসলাম। বাইকটা পার্কিং করে বাসার ভেতরে আসলাম। ভেতরে আসতেই একটা মহিলা আম্মুকে জড়িয়ে ধরলো। বোধহয় এটাই ওনার বান্ধবী।
কিরে, এটা আমাদের অভ্রবাবু নাকি?
হুম।
তোর ছেলে তো মাশাআল্লাহ খুব হ্যান্ডসাম আর খুব ভদ্র।
আমি তো সাথে সাথে নিজের কলারটা একবার নাড়া দিলাম।
ছাই, যত সব ফাজিলের কারখানা।
আমার প্র্যাকটিসটা আম্মু এবারে, আহারে আহারে আমার আম্মু ডারে কেউ একটু বোঝা রে, এবার আমার মান সম্মান ডোবাস না রে। আন্টি আপনারা কথা বলেন, আমি একটু উপরটা ঘুরে আসি।
আরে উপরের 2 নম্বরের ঘরটায় যাও, ওখানে আমার মেয়ে আছে, ওকে বললে ও তোমাকে পুরো বাসাটা ঘুরিয়ে দেখাবে।
আমি আন্টির দেখানো রুমটাই গেলাম, গিয়ে দেখি একটা মেয়ে ল্যাপটপে কাজ করছে। আমি মেয়েটার কাছে গিয়ে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। মেয়েটি এবার ল্যাপটপটা সরিয়ে,
এই আমার রুমে কে?
মেয়েটি আমার দিকে তাকাতেই আমি অবাক।
তুই আমার রুমে? তোকে এই বাড়িতে ঢুকতে কে দিয়েছে?
আরে কে আবার, আমার শাশুড়ি আম্মা।
আম্মু, আম্মু,
আন্টি আর আম্মু এবার উপরে এসে,
কিরে মা, কেন ডাকছিস?
নীলা আমার দিকে তাকিয়ে,
ওকে এ বাড়িতে কে ঢুকতে দিয়েছে?
নীলা, ভদ্রভাবে কথা বল, ও তোর আতিয়া আন্টির ছেলে অভ্র।
ও কি তোর সাথে কোনো?
না আন্টি, আসলে আমার রুমে তেমন কেউ আসে না তো তাই।
ওকে আমাদের বাসাটা ঘুরে দেখা।
জি আম্মু।
নীলাকে সাথে নিয়ে পুরো বাসাটা ঘুরে দেখলাম। নীলার আব্বু ব্যবসার কাজে প্রায়ই বিদেশে থাকে। আর এখনো আমি আর নীলা ছাদে এসে দাঁড়ালাম।
আচ্ছা, তুই আমাকে কাল রাতে কি যেন বলেছিলি?
আর এইভাবে আসছো কেন?
আমার আম্মু খারাপ, তাই না?
নীলা আমার শার্টের কলার ধরে, আমিও শালা কম কিসে, এক ধাক্কা দিয়ে নিজের বুকে এনে ফেললাম আর ওর ঠোঁট জোড়াগুলো দখল করে নিলাম। পাক্কা 5 মিনিট পর ওকে ছেড়ে দিলাম। নীলাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ও আমার গালে দুটো থাপ্পড় বসিয়ে দিল আর আমার চোখে বেয়ে পানি পড়ছে। চোখের পানিটা মুছে নিচে আসলাম। দেখলাম নীলা আম্মুর সাথে হেসে হেসে কথা বলছে। আমি গিয়ে আম্মুর পাশে বসলাম।
নীলা, তুই ওদের জন্য নাস্তা নিয়ে আয়।
জি আম্মু।
অনেকক্ষণ চুপ থাকলাম। একটু পর নীলা এসে নাস্তা দিয়ে গেল।
তো অভ্র, তোমার বিয়ে শাদীর কি খবর?
নীলাকে সামনে দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। বিয়ে তো তোমাকেই করব। নীলা তো চোখগুলো বড় করে আমার দিকে চেয়ে আছে।
কাকে তুই বিয়ে করবি?
আরে আম্মু, তোমাকে বললাম না।
সত্যিই তুই?
হুম। নীলা আর আন্টি আমার দিকে চেয়ে আছে।
আরে ধুর, তোমরা মা ছেলে কথা বললে হবে নাকি? আমাদেরও তো বুঝতে হবে মেয়েটা কে।
নীলা নীলা তো অবাকের শেষ পর্যায়ে।
আরে আমার মেয়ের নামও তো নীলা।
আপনার নাম নীলা?
জি।
নীলা, ওকে তোর রুমে নিয়ে যা, ও বিশ্রাম নে।
কিন্তু আম্মু।
আরে দাঁড়িয়ে আছিস কেন, যা।
এই যে চলেন।
ওরা উপরে চলে গেছে, আমার কাছে আয়, একটা জরুরি কথা আছে।
কি কথা শুনি?
আরে আয় না, তোকে বলছি তো।
আম্মু কাছে যেতেই আন্টি আম্মুর কানে কানে একটা কথা বলে, আর এটা শুনে দুজনেই হাসতে হাসতে শেষ। ওরা কি বলছে আমি কি জানি বাপু। আর এদিকে আমি নীলার রুমে ঢুকতেই নীলা ঠাস করে দরজাটা বন্ধ করে দিল আর আমার শার্টের কলার ধরে বলতে লাগলো,
আম্মুর সামনে আর কারো নাম পেলি না?
আর এদিকে তো আমার যায় যায় অবস্থা, ভাবছিলাম কি না কি। আরে ধুর পাগলি, আমি কি তোমার বান্ধবী ইরাকে ভালোবাসি নাকি যে ওর নাম বলতে যামু? আর আমি তো তোমাকে ভালোবাসি।
আমার বান্ধবীর নাম যে ইরা, তুই কি করে জানলি?
নীলা আমার শার্টের কলার আরো জোরে ধরে। এই রে, আমি কি জানতাম আর বান্ধবীর নাম ইরা? এখন কি হবে? আহা, পেয়ে গেছি। তার মানে বাবু তুমিও আমাকে ভালোবাসো।
মানে?
আরে দুষ্টু, যাও, আমার লজ্জা করে।
এবার আমি কিন্তু
জানি কিস করবা।
তোকে কিন্তু আমি।
কিছু করতে পারবা না।
কেন?
আরে পাগলি, দেখলে না তোমরা বান্ধবীর নাম নিতে তুমি যেভাবে হার্ট হয়ে আমাকে যে জোরে শার্টের কলার ধরলা, তখন আমি বুঝছি তুমি আমাকে ভালোবাসো। এ কথা বলতেই নীলা সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে দরজা খুলে দৌড়ে চলে গেল। আর আমি তো হাসতে হাসতে শেষ।
কি রে পাগল মেয়ে, এভাবে দৌড়ে আসলি কেন?
না কিছু না।
নীলা এবার দৌড়ে ছাদে চলে গেল। আর এদিকে নীলার পাগলামি দেখে আন্টি আর আম্মু হাসতে হাসতে শেষ। আর আমি ভাবছি অন্য কথা, শালা নিজের হবু শ্বশুর বাড়িতে আসলাম, কিন্তু বিড়ি খামো কই? টেনশনে আমার ঘুম চলে আইছে। হঠাৎ কারো ঠেলাঠেলিতে আমার ঘুম ভেঙে গেল। তুই বাল কিল্লাই আমার শখের ঘুমটা ভাঙালেন।
কুত্তা বিলাই, তুই আমারে কি বললি আমারে?
নীলা তো রেগে ফায়ার।
আরে বাবু, আমি কি তোমাকে কিছু বলতে পারি? আমি তো শুধু তোমাকে ভালোবাসি।
তোর ভালোবাসা তোর পকেটে রাখ। আর তোকে আম্মু ডাকছে?
ও আম্মু ডাকছে, তুমি আগে বলবা না? তুমি যাও, আমি আসছি।
সরি, তুমি আমার আম্মুকে কি বললে যেন?
আম্মু বলছি।
আমার আম্মুরে তুই কেন আম্মু বললি?
ধুর পাগলি, তোমার আম্মু আর আমার আম্মু তো একই কথা।
তবু কি কারণে বলবি?
তুমিও না। আরে তোমাকে বিয়ে করলে তো তোমার আম্মুকে, মানে আমার শাশুড়ি আম্মুকে তো আম্মুই ডাকতে হবে না, তাই না? তাই আগে থেকে প্র্যাকটিস শুরু করছি।
তোর শাশুড়ি আম্মুর গুষ্টি কিলাই, তুই আমার আম্মুরে আম্মু বলবি না।
নীলা রেগে আছে। বাবু গুষ্টি কিলাইলে তুমি ব্যথা পাবা না?
তোকে তো,
হঠাৎ নিচ থেকে,
নীলা, এতক্ষণ উপরে কি করছিস? তাড়াতাড়ি নিচে আয়, কাজ আছে।
তোকে আমি পরে দেখে নিব।
এই শোনো, এখন কিন্তু কিছু দেখো না, বিয়ের পর দেখো, বুঝলে? আমার কিন্তু এখন হেব্বি লজ্জা করছে। নীলা আমার দিকে এগোতে এগোতে, বাবু তুমিও না, এখন নিচে চলে যাও।
তোকে তো আমি,
এতক্ষণ আমার সাথে এক রুমে থাকলে না তোমার আম্মু আবার মনে করবে আমাদের ইয়ে টিয়ে হয়ে গেছে। নীলা দরজার কাছে যেতেই, নীলা শোনো, তোমার হবু স্বামী খাবার খেতে আসছে, তাড়াতাড়ি সব খাবার টেবিলে সাজিয়ে রাখো, বুঝলে?
তোকে তো আজকে আমি,
আমাকে আর পাইকে দৌড়ে বাথরুমে চলে আসলাম। তারপর ফ্রেশ হয়ে নিচে আসলাম। নীলার দিকে তাকিয়ে দেখি আমার বউটা, ও সরি, হবু বউটা আমার উপর রেগে আছে, তাই ওকে একটু সান্ত্বনা দিলাম। ধরুন আন্টি, আপনার মেয়ে আমাকে নিয়ে ব্যাগে চলে গেল, আপনি কি আমার উপর রাগ করবেন? আমি মজা করে বললাম।
এতে রাগ করার কি আছে? তুমি আমার মেয়ের জামাই হবে, এটা তো খুশির খবর।
নীলা তো রেগে মেগে আগুন, আর ওর আম্মুর সামনে কিছু বলতেই পারছে না। সত্যি? আন্টি আম্মুর দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিয়ে, কিন্তু আমি তো আপনার মেয়েকে বিয়ে করব না।
হুম রে। কেন রে, আমার মেয়ে কি দেখতে খারাপ নাকি?
আরে না, দেখতে সুন্দর কিন্তু আচরণ ভালা না।
তোকে আবার কিছু বলেছে নাকি?
আমি ঘুমাচ্ছিলাম, উঠতেছি না দেখে ও আমাকে ধাক্কা মেরে নিচে ফেলে দিছে। নীলা তো এবার ফুল রেগে আছে।
ওই বদমাইশ, আমি তোকে কখন ধাক্কা মারলাম?
দেখুন না আম্মু, আমি আপনাকে বলাতে ও আমাকে।
নীলা, তুই চুপ কর। অভ্র, তুমি আমাকে কি বলে ডাকলে যেন?
আমি নরম সুরে বললাম, আম্মু বলছি, আপনি কি রাগ করছেন? তাহলে থাক, আমি আর আম্মু বলবো না। আন্টি আম্মুর দিকে তাকিয়ে,
আমি তো চাই তুমি আমাকে আম্মু বলে ডাকো।
আপনাকে আম্মু ডাকলে আমার না খুব ভালো লাগে, আরেকবার আম্মু ডাকি।
এতে বলার কি আছে?
আম্মু।
কি রে নীলা, উঠে যাচ্ছিস কেন?
আমার খাওয়া হয়ে গেছে।
অবশেষে খাওয়া দাওয়া করে আম্মু আর আন্টির সাথে আড্ডায় মেতে পড়লাম। বিকেলে ছাদে দাঁড়িয়ে আছি আর ভাবছি নীলার কথা। আচ্ছা, আমি কি নীলাকে সত্যি নিজের করে পাবো, নাকি কোনো এক বইয়ের ছেঁড়া পাতার মতো আমার ভালোবাসাও শেষ হয়ে যাবে? আমি মুগ্ধ তার বিচরণে, সে ব্যস্ত নতুনের সন্ধানে।
ছন্দটা তো বেশ।
আমি পিছনে ফিরে দেখি নীলা দাঁড়িয়ে আছে আর আমি।
ফাজিল পোলা,
নীলা এবার হেসে দিল। মেয়েদের সবচেয়ে বেশি সুন্দর লাগে দুই সময়, যখন সে হাসে আর যখন সে কান্না করে। আর তুমি তো
থেমে গেলে কেন? বলো আমি কি?
লেডি পুলিশ।
তাই নাকি?
দেখছো আমাদের দুজনে কতটা মিল?
কোথায় মিল? হুম,
তুমি লেডি পুলিশ আর আমি ফাজিল পোলা।
তুমি সত্যি একটা ফাজিল পোলা।
আমি একটা জিনিস বুঝতেছি না, এই যে তুমি আমাকে একবার তুই আরেকবার তুমি করে বলো,
কি? আমার যেটা ভালো লাগবে আমি তোমাকে সেটা বলেই ডাকবো, বুঝলে?
তাই নাকি? একটু পর নিচে চলে আসলাম। আম্মু চলো বাসায় যাব।
বাসায় যাবে মানে? আজকে তুই আর তোর আম্মু এখানে থাকবি।
কিন্তু আন্টি।
কোনো কিন্তু না,
হুম।
কিরে, তোর কি এখানে থাকতে ভালো লাগছে না?
না আম্মু, আসলে সারাক্ষণ বাসার ভেতরে তো তাই।
বাসার বাইরে থেকে না হয় ঘুরে আয়।
সেটাই ভালো হবে। আর অভ্র, তুই সাথে নীলাকে নিয়ে যাস।
একটু বাদে আমি বাসা থেকে বের হয়ে বাসার বাহিরে চায়ের দোকানটায় গেলাম। আর আপনারা ভাবছেন নীলাকে কেন নিয়ে আসছি, আসলে ওইটা খাবো তো তাই। তারপর বাসায় ফিরে যেতে আন্টি নাস্তা দিল, আমি নাস্তা করে নিলাম, কিন্তু নীলাকে কোথাও দেখলাম না। তারপর ছাদে চলে আসলাম। হঠাৎ মুরাদ ফোন দিল। হ্যালো।
কে মামা, কই তুই?
শ্বশুর বাড়ি।
বলিস কি মামা, তুই বিয়ে করলি কবে?
হুম রে। বিয়ে এখনো করিনি রে, তবে খুব শীঘ্রই করব।
কাকে, ওই পুলিশিনীকে নাকি?
না, তোর ভাবি রে।
আচ্ছা ঠিক করে বলতো, তুই এখন কই আছিস?
হবু শ্বশুর বাড়ি।
মানে?
তারপর মুরাদকে পুরোটা বুঝিয়ে বললাম।
দেখিস মামা, ইয়ে টিয়ে যেন আবার না হয়ে যায়।
মুরাদ এই কথা বলেই হেসেই দিল। বলে ক্ষতি কি?
তো লোকজনকে কি বলবি?
বলমু বিয়ের আগেই বাসর হয়ে গেছে।
মামা তুই সত্যিই একটা ফাজিল পোলা।
ফোনটা কেটে দিলাম। হারামিটা পারেও বটে।
কারণ বিয়ের আগে বাসর হয়ে গেছে।
কেন আমার আর তোমার?
কি বললি কুত্তা?
কেন গো বাবু, তুমি শুনো নাই?
আচ্ছা এটা বাদ দাও, তা সিগারেট কেন খাও?
নীলা আমার দিকে রাগী চোখে তাকিয়ে, আমি তো এসব ছাইপাশ খাই না। নীলা আমার দিকে এগিয়ে আসতে আসতে,
বিকেলে তো দেখলাম সেই রকমের টান দিছিস, আর এখন বলছিস।
আন্টি আপনি কখন ছাদে আসলেন? নীলা আমাকে বাদ দিয়ে ওইদিকে তাকাতেই আমি ইদা
তবে রে বদমাস।
দৌড়ে নিচে চলে আসলা। আর একটু থাকলে কি জানি কি হতো।
কিরে অভ্র, এভাবে হাঁপাচ্ছিস কেন?
পুলিশিনি তাড়া করছিল তো তাই। আম্মু আমার দিকে চেয়ে, আরে কালকে তোমাকে বললাম না, রাত্রে খেয়ে দিয়ে ছাদে গেলাম, ওখানে গিয়ে দেখি নীলাও দাঁড়িয়ে আছে।
কে সে?
তুমি এখনো ঘুমাওনি?
না।
মন খারাপ কেন?
জানি না।
ধরো যদি আমি মরে যাই তোমার কি কষ্ট হবে?
তুমি কেন মরবে?
তোমার ভালোবাসার অভাবে।
তাই বুঝি?
হুম।
এবার আমি তোমাকে একটা কথা বলি।
হুম।
আমি যদি তোমাকে ছেড়ে অন্য কাউকে নিজের জীবনে নিয়ে আসি তখন তুমি কি করবে?
আমি না হয় প্যারাসিটামল খেয়ে থাকবো মৃত্যুর আশঙ্কায়। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে ছাদ থেকে নেমে চলে আসলাম। নীলা আমাকে ডাক দিয়েছিল, কিন্তু আমি চলে আসলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। সকালে কারো হাতের স্পর্শে আমার ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখি আমার পাশে নীলা বসে আছে।
এই যে মিস্টার, এমন করে কি দেখো?
তোমাকে।
এই তোমার কি কোনো কমন সেন্স নেই?
চুপ করে থাকো তো, তোমাকে আজ মন ভরে দেখি। নীলা যে উঠে যাবে তখনই এক টান দিয়ে ওকে আমার বুকের উপর এনে ফেললাম। নীলা ঠিক আমার বুকের উপর পড়ে আছে আর লজ্জায় চোখ দুটো বন্ধ করে আছে। আমি ওর ভেজা চুলগুলোর ঘ্রাণ নিতে লাগলাম। ওর চুলগুলো যেন আমাকে ওর প্রতি আকর্ষণ করছে। ওর ঠোঁটগুলো কাঁপছে। আমি আস্তে গিয়ে ওর ঠোঁট জোড়াগুলো নিজের আয়ত্তে নিয়ে আনলাম। প্রায় 6 মিনিট পর ওকে ছেড়ে দিয়ে সোজা বাথরুমে চলে গেলাম। একটু পর ফ্রেশ হয়ে নিচে নামলাম, কিন্তু কোথাও ওকে দেখতে পেলাম না। বোধহয় লজ্জা পেয়েছে। আন্টি ও কোথায়?
কার কথা বলছো? নীলার?
জি।
ও রুমে আছে।
আমি বরং ওর রুমে গিয়ে ওকে ডেকে নিয়ে আসি। আজ সবাই একসাথে নাস্তা করব।
হুম।
আচ্ছা, তুই কি সত্যিই আমার ছেলে? আমার তো মনে হচ্ছে না।
না গো আম্মু, আমি তোমার ছেলে না।